এত বড় পৃথিবী, আমার একটা মনের মানুষ না, কোথায় আমি তারে পাই।
জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস আবারও কাজে ফিরেছেন নতুন লুকে। দর্শকরা বেশ পছন্দ করছেন এই লুকগুলো দেখে। অপু বিশ্বাস আবারও নিজেকে ফিটনেস করে তুলেছেন। তার সমস্ত কাজের জন্যই প্রশংসাও পাচ্ছেন তিনি। অপু বিশ্বাস এক এক সময়ে এক এক রকমভাবে হাজির হয়ে দর্শকদের চমক দেখাচ্ছেন। তার এই লুকগুলো সত্যিই প্রশংসনীয় হওয়ার যোগ্য। ভক্তরা তাকে আবারও সিনেমাতে দেখতে চান। শীঘ্রই তিনি সিনেমাতেও ফিরবেন। অপু বিশ্বাস এবার নতুন লুকে হাজির হয়েছিলেন দাওয়াতে, সেখানে সবার নজর কেড়েছিলেন। অনেকদিন ধরেই তিনি কাজে ছিলেন না, কোথায় ছিলেন এতদিন ভক্তরা জানতে আগ্রহী। শীঘ্রই এ নিয়ে একটি ভিডিও আসবে। অপু বিশ্বাস এবার নতুন লুকে ফিরেছেন দর্শকের মাঝে। এই লুকগুলো দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স। ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো দিবেন ও ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।